আমাদের এলাকায় কিছু কিছু মহিলা এমনও আছে, যদি বেডি বেডির জামাইরে যাত্রা ধরে বেডায় হইলাম লড়তে পারত না। আসেনি না? আসে না? তাইলে কইলা দে স্ত্রী থেকে স্বামীর বুদ্ধি বেশি, শক্তি বেশি, এই মহিলার বেলায় কথাটা তো ঠিক হয় না। আল্লাহ যে বুঝাইছেন, আল্লাহ সমষ্টিগত হিসাবে বুঝাইছেন। ধরে নেন সাবাসপুরের সমস্ত পুরুষ একদিকে, সমস্ত মহিলা একদিকে। এখন শক্তির বেলায় পুরুষের মহিলার দল না পুরুষের দল? বুদ্ধির বেলায় মহিলার দল না পুরুষের দল? পুরুষের দল। আল্লাহ বলেছেন সেই সমষ্টিগতভাবে। হ্যাঁ, এক দুইজন মহিলা প্রতি এলাকাতেই এই রকম আছে যে তাই তার স্বামী থেকে শক্তিও বেশি রাখে, বুদ্ধিও বেশি রাখে। এইরকম কিছু মহিলা আল্লাহ ইচ্ছা কইরেই সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করছেন? এই মহিলাটাকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? স্বামীকে নেতা মানতে হয়, এটা হলো আল্লাহর বিধান, ঠিক না ঠিক? এইবারে শক্তির ঠেলায়, বুদ্ধির ঠেলায় তুমি আল্লাহর বিধান স্বামীকে নেতা মাননি না মানো না, আমি আল্লাহ তোমারে পরীক্ষা করি। কথা বুঝাইছে না এসে না? হুজুর, আমরা দুজন হইলাম স্বামী আর স্ত্রী, দিনের সাথী, রাতের সাথী, সুখের সাথী, দুঃখের সাথী, শয়নের সাথী, সজাগের সাথী, অনেক কিছুর সাথী। তে আল্লাহ নেতৃত্বটা আমার আমার হাতে না দিয়া আমার স্বামীর হাতে কেন দিলেন? এটা হলো বেডির প্রশ্ন। আমরা দুজন দুনিয়ার জগতের সব কিছুর সাথী, নেতাগিরি আল্লাহ আমার হাতে না দিয়া আমার স্বামীর হাতে কেন দিলেন? ভাই, আল্লাহ দিছেন স্বামীর হাতে, প্রশ্ন হলো স্ত্রীর স্বামীর হাতে কেন দিলেন? আল্লাহ যদি স্ত্রীর হাতে দিতেন তে প্রশ্ন তো স্বামীর, আমার হাতে না দিয়া আমার বেগমের হাতে কেন দিলেন? ঠিক না ঠিক? নেতাগিরি বেডার হাতে দিলে বেডির প্রশ্ন, বেডির হাতে দিলে বেডার প্রশ্ন। আল্লাহ নেতাগিরি স্ত্রীর হাতে দিছেন না স্বামীর হাতে দিছেন? স্বামীর হাতে দিয়েছে।
স্বামীর হাতে আল্লাহ যে দিছেন বিনা কারণে না কারণ আছে? উজুহে তারজি আছে, কারণ আছে। কারণ কি? কারণ হলো দুইটা। ভাই, কারণ হলো কয়টা? দুইটা। ফেস লাগাইবেন না। স্বামীর জন্যে দুইটা সবক। প্রথম নম্বর সবকের আলোচনা চলতেছে। প্রথম নম্বর সবকে কারণ হইল দুইটা। নেতাগিরি স্ত্রীর হাতে না দিয়া স্বামীর হাতে কেন দিলেন? এর কারণ হলো কয়টা? দুইটা। বিমা ফাদ্দালাল্লাহু বাযহুম আলা বায, একটা কারণ। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই হলো দুই নম্বর কারণ। আমরা আয়াতের শব্দ থেকেই কথা বলবো। বিমা ফাদ্দালাল্লাহু বাযহুম আলা বায। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পারিবারিক পর্যায়ের নেতৃত্বটা স্ত্রীর হাতে না দিয়া স্বামীর হাতে দিয়েছি বিনা কারণে নয়, কারণ আছে গো। একটা কারণ হলো বিমা ফাদ্দালাল্লাহু বাযহুম আলা বায, আমি আল্লাহ কতককে কতকের উপর ফজিলত দান করেছি বলতে আমি আল্লাহ স্ত্রী জাতি থেকে স্বামী জাতির হাতে, বেডি থেকে বেডার হাতে আমি আল্লাহ তিনটা গুণ বেশি দিয়েছি। বেডির থেকে বেডার কাছে গুণ হইল কম না সমান না বেশি? বেশি। বেডির থেকে বেডার কাছে, স্ত্রী থেকে স্বামীর কাছে গুণ হইল বেশি। যার কাছে গুণ বেশি তার হাতেই নেতাগিরি দিতে হবে, ঠিক না বেটি? গুণ তিনটা বেশি। তিনটা কি কি? একটা হলো শক্তি, আর একটা হলো বুদ্ধি, আর একটা হলো ধর্মীয় ডিউটি। এই তিনটা গুণ আল্লাহ পুরুষের কাছে মহিলা থেকে বেশি দান করেছেন। শক্তিও বেশি, বুদ্ধিও বেশি, ধর্মীয় ডিউটিও বেশি। ধর্মীয় ডিউটি বেশি কিভাবে? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। এই অংশের ব্যাখ্যায় তফসিরলায় ধরে তুলেছেন ধর্মীয় ডিউটি আমি আল্লাহ মহিলা গো তোমার থেকে পুরুষ জাতির কাছে বেশি দিয়েছি। ধর্মীয় ডিউটি বেশি। পুরুষ জাতি সারা জীবন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, মহিলা জাতি সারা জীবন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না? বেড়াচেরা আছে, হাইজ হয়, নেফাস হয়, সমস্যা আছে। মহিলা জাতি গো, তুমি সারা জীবন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো না, তোমার স্বামী সারা দিন সারা জীবন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিতে পারে। ও মহিলা গো, তুমি মুয়াজ্জিনি পারো না, তোমার স্বামী মুয়াজ্জিনি করতে পারে। তুমি ইমামতি পারো না, তোমার স্বামী ইমামতি করিতে পারে। তুমি জুমার নামাজ পারো না, তোমার স্বামী জুমার নামাজ পারে। তুমি ঈদের নামাজ পারো না, তোমার স্বামী ঈদের নামাজ পারে। তুমি জানাজার নামাজ পড়তে পারো না, তোমার স্বামী জানাজার নামাজ পড়তে পারে। আমি আল্লাহ তোমার থেকে তোমার স্বামীর কাছে ধর্মীয় ডিউটিটা বেশি দান করিলাম। আমার ভাই, ধর্মীয় ডিউটি বেডির বেশি না বেডার বেশি? কথায় তো কথা আসে, কোনই কিভাবে আর না হইয়া যাওয়া নই কিভাবে? যে যাতে মুয়াজ্জিনি পারে না, ইমামতি পারে না, জমাত নামাজ পারে না, ঈদের নামাজ পারে না, জুম্মার নামাজ পারে না, জানাজা পারে না, বিয়াটা পর্যন্ত পড়াইতে পারে না, এই জাতি মেম্বার নি হতে পারে না, চেয়ারম্যান নি হইতে পারে না, এমপি নি হইতে পারে না, মন্ত্রী নি হইতে পারে না, প্রধানমন্ত্রী নি হইতে পারে না। ঠিক না বেঠি? আপনারা প্রধানমন্ত্রী, আমরার প্রধানমন্ত্রীরে আন্যা শাহবাজপুর মসজিদ ইমামতি হরাইতে পারবানি, আজানটা দেওয়াইতে পারবানি? আমার ভাইজান, তাইলে ধর্মীয় ডিউটি স্ত্রীর বেশি না স্বামীর বেশি? যেটা কম বুঝছিলাম এটা বালা বুঝছি, ঠিক না ঠিক? এখন শক্তিও বেশি, বুদ্ধিও বেশি, এটা তো ঠিকই আছে, কিন্তু স্ত্রী থেকে স্বামীর শক্তিও বেশি, বুদ্ধিও বেশি। কথা শোনার চেষ্টা করি।
বেদির থেকে বেদার শক্তিও বেশি, বুদ্ধিও বেশি। হুজুর আপনি কোরআন থেকে কইছেন, আপনার কথা মানি, তবে আমাদের এলাকায় কিছু কিছু মহিলা এমনও আছে, যদি বেদি বেদির জামাইরে যাত্রা ধরে বেদায় হইলাম লড়তে পারত না। আসেনি না? আসে না? তাইলে কইলা দে স্ত্রী থেকে স্বামীর বুদ্ধি বেশি, শক্তি বেশি, এই মহিলার বেলায় কথাটা তো ঠিক হয় না ভাই। আর রিজালু আর আন-নিসাউর আলিফলাম হলো ইস্তেগরাকি। আল্লাহ যে বুঝাইছেন, আল্লাহ সমষ্টিগত হিসাবে বুঝাইছেন। ধরে নেন সাবাসপুরের সমস্ত পুরুষ একদিকে, সমস্ত মহিলা একদিকে। এখন শক্তির বেলায় পুরুষের মহিলার দল না পুরুষের দল? বুদ্ধির বেলায় মহিলার দল না পুরুষের দল? পুরুষের দল। আল্লাহ বলেছেন সেই সমষ্টিগতভাবে। হ্যাঁ, এক দুইজন মহিলা প্রতি এলাকাতেই এই রকম আছে যে তাই তার স্বামী থেকে শক্তিও বেশি রাখে, বুদ্ধিও বেশি রাখে। এইরকম কিছু মহিলা আল্লাহ ইচ্ছা কইরেই সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করছেন? এই মহিলাটাকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? স্বামীকে নেতা মানতে হয়, এটা হলো আল্লাহর বিধান, ঠিক না ঠিক? এইবারে শক্তির ঠেলায়, বুদ্ধির ঠেলায় তুমি আল্লাহর বিধান স্বামীকে নেতা মাননি না মানো না, আমি আল্লাহ তোমারে পরীক্ষা করি। কথা বুঝাইছে না আইসে না?